খুশি হলে চলবে না যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে আল্লাহ আইন প্রতিষ্ঠিত হবে। কথা ঠিক কিনা প্রিয় ভাইরা? আমরা চাই বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠা করতে। আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠা ছাড়া আমরা ক্ষান্ত হব না, আমরা থেমে যাব না। আমাদের আন্দোলন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আল্লাহর দিন বাংলাদেশে প্রতিষ্ঠিত না হবে। সংগ্রামী ভাইরা, আমরা দেখতে পাচ্ছি এই পট পরিবর্তনের পরেও ষড়যন্ত্র থেমে নেই, কথা ঠিক কিনা বলে? জুলাই সনদ এখনো পর্যন্ত দেওয়া হয়নি। তারপরে রাজনৈতিক সংস্কারের যে কথা বলা হয়েছে সেটাও পরিপূর্ণভাবে বাস্তবায়ন হয়নি। জুলাই যোদ্ধাদের শহীদদের, জুলাই যোদ্ধা শহীদরা যে শাহাদাত বরণ করেছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি, তাদের পরিবারগুলোকে আহতদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি। যথাযথ বিচারের আমরা কোনো দৃশ্যমান অবস্থা দেখতে পাচ্ছি না। সংগ্রামী ভাইরা, হয়তোবা দু একদিনের মধ্যে, আজকে বা কালকের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা হবে, রাজনৈতিক সংস্কারের একটা ব্যবস্থা হবে। কিন্তু জনগণের পছন্দনীয় যদি কোনো রাজনৈতিক সংস্কার কার্যকর করা না হয়, জুলাই সনদ প্রদান করা না হয়, তাহলে জনগণ মেনে নেবে না, কথা ঠিক কিনা বলে? জনগণ প্রয়োজনে আবার মাঠে নামতে রাজি আছে, কথা ঠিক কিনা? সংগ্রামী ভাইরা, শুধুমাত্র কেবলমাত্র উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতির কথা বলা হচ্ছে, আমরা এরকমের সিদ্ধান্ত মানতে প্রস্তুত নই। আমরা দুই পক্ষেই পিয়ার পদ্ধতি চাই। পিয়ার পদ্ধতি না হলে রাজনৈতিক সংস্কার বাস্তবায়ন করা সম্ভব নয়। পিয়ার পদ্ধতি ছাড়া এবং ভোটের ব্যবস্থা যদি রাজনৈতিক সংস্কার করা যদি না হয়, আবার পেটুয়া বাহিনী দিয়ে জাল ভোট প্রদানের মধ্য দিয়ে, দিনের ভোট রাতে প্রদান করার মধ্য দিয়ে রাজনৈতিক ব্যবস্থাকে বানচাল করা হবে, নির্বাচনী ব্যবস্থাকে বানচাল করা হবে। এ ধরনের অবস্থা চলতে দেওয়া হবে না, কথা ঠিক কিনা প্রিয় ভাইরা? সংগ্রামী ভাইরা, আমরা আগামী দিনের বাংলাদেশকে দেখতে চাই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, কথা ঠিক কিনা? আমরা বাংলাদেশকে দেখতে চাই দুর্নীতি মুক্ত বাংলাদেশ, নৈরাজ্য মুক্ত বাংলাদেশ। আমাদের শিবগঞ্জকে দেখতে চাই আমরা চাঁদাবাজ মুক্ত শিবগঞ্জ, কথা ঠিক কিনা প্রিয় ভাইরা? এজন্য আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের এমপি নমিনি, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের এমপি মাওলানা কেরামত ভাইকে বিজয়ী করার জন্য আমাদের জান প্রাণ দিয়ে কাজ করতে হবে। সবাই রাজি আছেন? ভাইরা, আগামী নির্বাচনে মাওলানা কেরামত ভাইকে বিপুল ভোটে বিজয়ী করার জন্য জান প্রাণ দিয়ে কাজ করে আমাদের বিজয় ছিনিয়ে আনার জন্য উদ্যত।